আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. পাকা আমের আমসত্ত্ব আমরা সকলে খেয়েছি, কিন্তু কাঁচা আম দিয়ে যে এত মজার আমসত্ত্ব তৈরি করা যায় সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা অনেকে আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার ভিডিওতে একটি লাইক করেন না কিংবা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে আমার একটি অনুরোধ রইল, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি লাইক কিংবা একটি সাবস্ক্রাইবারে আমার মনোবল অনেকটা বাড়িয়ে দেয়, নিত্য নতুন রান্না করতে আমি উৎসাহ পাই। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। তার জন্য আমি এখানে কয়েকটি কাঁচা আম নিয়েছি। এই আমগুলো আমি ভালোভাবে ছুলে নেব। আমি আজকে খুব অল্প পরিমাণে আমসত্ত্ব তৈরি করব। আপনারা চাইলে আমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন, আমি একে একে সবগুলো আম ছুলে নিয়েছি। এবার আমগুলোকে পরিষ্কার পানিতে খুব ভালোভাবে ধুয়ে নেব। ছুলে রাখা আমগুলোকে আমি কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে আমের মধ্যে কষগুলো সব বের হয়ে যাবে। তারপর আমি আমগুলোকে কষলে কষলে একটু সময় নিয়ে ধুয়ে নেব। দেখুন, আমার সবগুলো আম ধুয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি আমগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এতে করে সিদ্ধ করার সময় আমার সময় কম লাগবে। আমগুলো ভালোভাবে সিদ্ধ করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর স্বাদ অনুযায়ী আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে লবণটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মিডিয়াম আঁচে আমগুলোকে সিদ্ধ করে নেব। আমগুলো সিদ্ধ করার সময় অবশ্যই আমরা মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আমটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমটাকে ম্যাশ করে নেব। দেখুন আমি কিভাবে আমটাকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, আমি এটা চামচের সাহায্যে করে নিচ্ছি। দেখুন, আমার আমটাকে ম্যাশ করা হয়ে এসেছে। এবার আমি আমটাকে একটা চালনির সাহায্যে চেলে নেব। এতে করে আমের মধ্যে কোনো প্রকার আঁশ থাকলে চালনিতে সেটা আটকে যাবে। স্বচ্ছ ও স্মুথ আমসত্ত্ব তৈরি করার জন্য অবশ্যই আমের জুসটাকে একটু চেলে নিতে হবে। দেখুন, আমার আমটাকে চেলে নেওয়া হয়ে এসেছে। এবার আমি এটাকে আমসত্ত্বর জন্য তৈরি করে নেব। এবার আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। পাকা আমের কালার নিয়ে আসার জন্য আজকে চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য আমি খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর চিনিটাকে নাড়াচাড়া করা যাবে না। যখন হালকা লালচে বরণ ধারণ করবে তখনই আমরা নেড়ে চেড়ে ক্যারামেলটা শুকিয়ে নেব। খেয়াল রাখতে হবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। খুবই হালকা আছে, আমরা ক্যারামেলটা জাল করে নেব। এবার আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর ক্যারামেলটা হালকা নেড়ে চেড়ে নেব, তা না হলে আমটা দেওয়ার পর আমটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমি আমটা দিয়ে দিচ্ছি। আমটা দেওয়ার পর খুব ভালোভাবে ক্যারামেলের সাথে আমটাকে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়াচাড়া করে আমটাকে আমি ক্যারামেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা খুব বেশি সময় ধরে জাল করার প্রয়োজন নেই, খুবই অল্প সময়ের মধ্যে আমসত্ত্বর জন্য আমটা রেডি হয়ে যাবে। এ পর্যায়ে আমি একটা গরম মশলার টুকরো দিয়ে দিচ্ছি, এতে করে হালকা মিষ্টি সুঘ্রাণ আসবে। আমসত্ত্বটা আমি আজকে টক মিষ্টি ঝাল ঝাল করে তৈরি করব। তার জন্য আমি 1/4 স্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
মরিচের গুঁড়াটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমরা অনেকেই জানি না আমসত্ত্বটা তৈরি করার জন্য কোন পর্যায়ে আমের পাল্পটা নামাতে হবে। পারফেক্টভাবে আমসত্ত্ব তৈরি করার জন্য আম থেকে যখন বড় বড় ফোঁটা ফোঁটা তৈরি হবে তখনই আমাদের আমটাকে নামিয়ে নিতে হবে আমসত্ত্ব তৈরি করার জন্য। দেখুন আমার আমের পাল্পটা রেডি হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেব। আজকের আমসত্ত্বটা আমি থালাতে তৈরি করব। এর জন্য আমি এখানে একটা সমান বড় থালা নিয়েছি। থালাতে হালকা তেল মাখিয়ে নিতে হবে, এতে করে শুকানো আমসত্ত্বটা ওঠাতে অনেক বেশি সুবিধা হবে। দেখুন আমি পুরো থালাতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এবার আমাদের তেল মাখানো থালাতে আমটা ছড়িয়ে দিতে হবে। দেখুন আমি থালাতে খুবই অল্প পরিমাণ আম দিয়ে দিচ্ছি, এতে করে আমার আমসত্ত্বটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার হাতের সাহায্যে আমটাকে আমি থালার চারপাশে ছড়িয়ে নিচ্ছি। আমটাকে চারপাশে ভালোভাবে ছড়ানোর পর থালাটাকে আমি হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে দেব, এতে করে আমের মধ্যে যদি কোনো প্রকার বুদবুদ থাকে তাহলে সেটা মিলিয়ে যাবে এবং খুবই সুন্দর ও স্বচ্ছভাবে আমসত্ত্বটা তৈরি হবে। আজকের আমসত্ত্বটা আমি রোদে শুকিয়ে নেব। থালাটা রেডি হওয়ার পর আমি কড়া রোদে আমসত্ত্বটা 2 থেকে 3 দিন শুকিয়ে নেব। দেখুন আমি 2 দিন রোদে দেওয়ার পর আমার আমসত্ত্বটা শুকিয়ে এসেছে। কত সুন্দরভাবে আমার আমসত্ত্বটা উঠে আসছে। ভালোভাবে রোদে আমসত্ত্বটা না শুকালে কখনোই থালা থেকে উঠে আসবে না। উঠানোর সময় আমসত্ত্বটা ভেঙে যেতে পারে। এবার আমি আমসত্ত্বটা একটা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী আমসত্ত্বটা কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি আমসত্ত্বটাকে খুবই পাতলা করে থালাতে দিয়েছিলাম, এর জন্য দুই রোদে আমার আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আপনাদের 3-4 দিন লাগতে পারে, এতে কোনো সমস্যা নেই। ফ্যানের বাতাসে রেখে দিলেও আমসত্ত্বটা অনেক ভালোভাবে শুকিয়ে যায়। যেভাবে শুকানো হোক না কেন অবশ্য আমসত্ত্বটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, তা না হলে আমসত্ত্বটা ভেঙে যেতে পারে এবং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আশা করছি আজকের এই কাঁচা আমের আমসত্ত্বটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই অবশ্যই আপনারা এটা বানিয়ে রাখতে পারেন। বিশ্বাস করুন এর স্বাদ অতুলনীয়। এই আমসত্ত্বটা ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।